একটি ছোট্ট গ্রাম ছিল, সবুজ গাছপালা আর পাখির ডাকের ভরপুর। সেখানে থাকত একটি দুষ্টু ছেলে, নাম তার রনি। রনি খুব ভালো মনের হলেও রেগে গেলে মুখ ভার করে বসে থাকত, আর রাগে যা খুশি বলে ফেলত। মা বাবা অনেক বুঝাতেন, কিন্তু রনি রাগ সামলাতে পারত না। রনির সঙ্গে একই বাড়িতে থাকতেন তার দাদি। তিনি ছিলেন সবার প্রিয়, মিষ্টি কথা বলতেন, হাসতেন আর গ্রামের সবাইকে সাহায্য করতেন। সবাই বলত, দাদির কথায় যেন জাদু আছে। একদিন সকালে রনি খেলতে গিয়ে হেরে গেল। সে এত রেগে গেল যে বন্ধুকে ধমক দিয়ে বলল, তুই একেবারে বোকা, তোর সাথেই আর খেলব না। বন্ধুটি কষ্ট পেয়ে চলে গেল। দাদি তখন উঠোনে বসে তুলো কাটছিলেন। সব দেখলেন তিনি। রনি কাঁদতে কাঁদতে দাদির কাছে এল। দাদি কোমল স্বরে বললেন, কি হয়েছে রে, এত রাগ কেন? রনি বলল, ওরা সব আমার কথা শোনে না, তাই আমি রেগে যাই। দাদি একটু হাসলেন। তারপর ঘরের ভেতর গিয়ে একটি পুরনো আয়না এনে রনির সামনে ধরলেন। এই আয়নাটার দিকে দেখো, বললেন দাদি। রনি আয়নায় নিজের মুখ দেখল, ভ্রু কুচকানো, ঠোঁট বাঁকা, চোখ রাগে লাল। দাদি বললেন, এখন আয়নার সামনে হেসে দেখো গু। রনি হেসে ফেল। এবার আয়নাতেও সে হাসছে। দাদি বললেন, দেখলে, তুমি যেমন মুখ করো, আয়নাও ঠিক তেমনি করে। তেমনি তুমি যদি রাগ দেখাও, মানুষও রেগে যায়। আর যদি মিষ্টি করে কথা বলো, সবাই তোমার মতো হাসবে গু। রনি কিছুক্ষণ চুপ করে থাকল। তারপর বলল, তাহলে আমি যদি ভালোভাবে বলি, সবাইও ভালো থাকবে? দাদি বললেন, ঠিক তাই। রাগ হল আগুনের মতো, আগে নিজেকে পোড়ায়, তারপর অন্যকে গি। রনি সেদিন থেকে নিজের রাগ সামলানোর চেষ্টা শুরু করল। যখন রাগ হতো, সে গভীর শ্বাস নিয়ে বলত, দাদি বলেছে, মিষ্টি কথা বললেই মন ঠান্ডা হয় গি। কয়েকদিন পর সেই বন্ধুর সঙ্গে আবার দেখা হল। রনি বলল, বন্ধু, সেদিন আমি রেগে গিয়েছিলাম, দুঃখিত গু। বন্ধুটি হেসে বলল, কোনো সমস্যা নেই, চলো আবার খেলি গু। দাদি দূর থেকে দেখলেন দুই বন্ধু একসঙ্গে খেলছে। তিনি হাসলেন। সন্ধ্যায় রনি এসে বলল, দাদি, তুমি ঠিক বলেছিলে, আমি মিষ্টি কথা বলতেই সবাই আমার সঙ্গে ভালো ব্যবহার করল। দাদি তার মাথায় হাত বুলিয়ে দিলেন, দেখলে রে রনি, ভালো কথা কখনো বৃথা যায় না। মিষ্টি কথায় মানুষ যেমন হাসে, তেমনি পৃথিবীও সুন্দর হয়ে ওঠে গি। সেই দিন থেকে রনি সবার সঙ্গে ভদ্রভাবে কথা বলত। সে আর চিৎকার করত না, কাউকে কষ্ট দিত না। গ্রামের সবাই বলত, দাদির নাতি এখন ঠিক দাদির মতোই মিষ্টি। রাগ নয়, মিষ্টি কথাই সবাইকে জয় করা যায়। ভালো ব্যবহার আর মধুর ভাষা মানুষকে প্রিয় করে তোলে।